মুক্তবেও যে কোরআনে কারিম শিক্ষা দেয়, নুরানি মাদ্রাসায় যে কোরআন শিক্ষা দেয় পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থ, কওমি মাদ্রাসায় যে গ্রন্থ কিতাবের তালিম দেয়, টিচিং দেয়, এই কিতাব, এই গ্রন্থটা সাধারণ নয়, এটা আন্তর্জাতিক গ্রন্থ। সুবহানাল্লাহ বলবেন, এটা আন্তর্জাতিক গ্রন্থ। এই জন্য আমাদের এই গ্রন্থ এটা আন্তর্জাতিক। কারণ কি? আন্তর্জাতিক হওয়ার কারণ কি? আন্তর্জাতিক হওয়ার কারণ হলো এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ তো দূরের কথা, সন্দেহের অবকাশও নাই। পৃথিবীর যত গ্রন্থকার, রাইটার, লেখক, কালামিস্ট সবাই যে কোনো লেখার পরে এটার শুরু থেকে বা শেষ প্রান্তে যে কোনো পর্যায়ে একটু ভুল ভ্রান্তি স্বীকার করে বা আছে। কিন্তু পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থ, যে গ্রন্থ আমাদের টিচিং তালিম চলতেছে আমাদের মুক্তবে মাদ্রাসায়, এটার মধ্যে সন্দেহ তো দূরের কথা, সন্দেহের অবকাশও কি নাই। এই কারণে এটা হলো পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থ, এটা হলো আন্তর্জাতিক গ্রন্থ। সুবহানাল্লাহ। এবার আসেন, আপনারা এই কষ্ট করি রাত দিন চব্বিশ ঘন্টা পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থরে পড়তেছেন, সিনার মধ্যে তাহফিজ করে, হেফজ করে, মুখস্থ করে সিনার মধ্যে ধারণ করতেছেন তিরিশ পারা কোরআন শরীফ। এটা দেখা যার সারা পৃথিবীতে এখন চলতেছে। এই জন্য পৃথিবী ধ্বংস হচ্ছে না। ভূমিকম্প আসে, বিভিন্ন ধরনের ঘূর্ণিঝড় এসে পৃথিবী অনেক জায়গায় ধ্বংস হয়ে যায়, কিন্তু আমাদের এই পৃথিবী ধ্বংস হচ্ছে না। কারণ হলো পৃথিবীর জমিনে পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থ কি আছে? কোরআনে কারিম আছে। এবং পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থ এই কোরআনে কারিমের হাফেজরাও এই পৃথিবীতে আছে, দুনিয়াতে আছে, ঠিক না? দেখেন, সারাদিন চব্বিশ ঘন্টা আপনি এখান থেকে ঢাকা যাবেন, ঢাকা থেকে ভারত যাবেন, ভারত থেকে আপনি শ্রীলঙ্কা যাবেন, এরপরে আপনি Oman, Qatar, Kuwait, Saudi Arab যাবেন, এখন আমেরিকায় লন্ডন পর্যন্ত, ফ্রান্স, কানাডা পর্যন্ত সব জায়গায় কোরআনের তালিম টিচিং শুরু হয়ে গেছে। বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবেন, পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থের তালিম টিচিং চলতেছে। জালিকাল কিতাবু লা রাইবা ফি। সুবহানাল্লাহ।
যেই গ্রন্থের সন্দেহ তো দূরের কথা, সন্দেহের অবকাশও কি নাই। এবং রাত্রে তিনটার পরও আপনি যদি ঢাকা যান, দেখবেন রাত্রে চারটা বাজে ঢাকা মিরপুর বলেন, উত্তরা বলেন, কমলাপুর বলেন, যেখানে যাবেন, গুলশান বলেন, ওইখানে দিনই কিছু এদারা এরকমভাবে আছে এবং এই দিনই কিছু এদারার ভিতরে পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থ কোরআনে কারীমের রাত্রে চারটার পরও তালিম চলতেছে। সুবহানাল্লাহ, চলতেছে না? এই রাতের চারটা বাজে যদি আপনি নোয়াখালীও ফোন দেন, দেখবেন বিভিন্ন মাদ্রাসায় চলতেছে তাহলে। কুমিল্লা ফোন দেন, চট্টগ্রাম, হাটহাজারী, নানুপুর, ঢাকা, পটিয়া, যেখানে ফোন দিবেন চারটার পরও এই পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থের টিচিং, তালিম, তাহফিজ কি চলতেছে। আল্লাহু আকবার। এই ধরনের গ্রন্থ আর কোথাও নাই। কোথায় এভাবে চব্বিশ ঘন্টা তার তালিম, টিচিং, তাহফিজ আছে নাকি? নাই। এটা একমাত্র পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থ, আন্তর্জাতিক গ্রন্থ। কি নাম? আল কোরআনে করিম, কোরআনে করিম, কোরআনে হাকিম। এই গ্রন্থের শুরু দিয়ে আল্লাহ পাক ডিগলা দিয়ে দিচ্ছেন, ঘোষণা দিয়ে দিচ্ছেন, চ্যালেঞ্জ করে বলে বলে দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। সন্দেহ তো দূরের কথা, সন্দেহের অবকাশ নেই।